নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে এপি অকপট আছে। আমি এখন আছি দুবরা পঞ্চায়েত এলাকায়, চাকদহ বাসস্ট্যান্ড থেকে চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গা থেকে দুবরা। এখানে আমি এসেছি সিপিএমের নেতা, প্রাক্তন শিক্ষক গোপালচন্দ্রের বাড়িতে। এর আগেও আপনাদের একটু ফুটেজ দেখিয়েছি, এখনও একটা দেখাই। এই তার বাড়ি, এই দাওয়াতে বসেই তার সাথে কথোপকথন হলো, আলোচনা হলো সমস্ত বিষয় নিয়েই, রাজনীতি, সমাজনীতি, চাকরি এবং যে চাকরি নিয়ে যে আজকে শিক্ষক দুর্নীতি, শিক্ষক নিয়োগ দুর্নীতি, সব বিষয়ে আলোচনা হলো। পুরোটাই আপনাদের সামনে পর্বে পর্বে তুলে ধরব, দেখতে থাকুন সকলের সাথে সমাজের মাঝে এপি অকপট আছে। বাম আমলের শিক্ষা এবং স্কুল কলেজ উন্নয়ন, শিক্ষার উন্নয়ন এবং ভূমি সংস্কার বললেন এবং পরবর্তীকালে পার্টির আত্মসমালোচনাও করলেন। এখন যেটা দেখুন, শিক্ষা আনে চেতনা, আপনাদের স্লোগান ছিল শিক্ষা আনে চেতনা, চেতনা আনে বিপ্লব। তা আজকের দিনে দাঁড়িয়ে বর্তমান যে রাজ্য সরকারের শিক্ষা ব্যবস্থা দেশ এবং রাজ্যে চলছে, হাজারো প্রশ্ন, আপনি তো ভালোই জানেন, অনেক বক্তৃতাও করেন, 26,000 শিক্ষকের চাকরি চলে গেল, তার মধ্যে চুরি করা চাকরিও আছে, আবার স্বচ্ছ চাকরি ভাবে চাকরি পেয়েছিলেন তারাও আছেন। এই যে চলছে, এবং এখানে আপনার এলাকা দিয়ে শিক্ষার বর্তমান অবস্থা এবং গোটা রাজ্যের এই প্রেক্ষিতে আপনার বক্তব্যটা যদি উপস্থাপন করেন।
না, বক্তব্য পরিষ্কার। একটা বাংলা প্রবাদ আছে, রাজার পাপে রাজ্য নষ্ট। এখন রাজা তো নয়, রানীর পাপে রাজ্য নষ্ট হয়েছে। এই রাজ্য নষ্ট, একজন খারাপ মনের মানুষের কাছে ভালো কাজ আশা করবেন কেন? আশা করা বৃথা। তার কথা আমার মনে আছে, 74-এ যখন জয়প্রকাশ নারায়ণ আমাদের বাংলায় এসেছিলেন, যখন রেল ধর্মঘট, আপনাদের মনে থাকতে পারে, 22 দিন ধরে একটানা সারা ভারতে রেল ধর্মঘট হয়েছিল কংগ্রেস সরকারের বিরুদ্ধে। তা সেই সময় গাড়ির বনেটের উপরে দাঁড়িয়ে যিনি একটা রাজনৈতিক নেতা, সর্বোদয় নেতা, তার গাড়ির বনেটের উপরে দাঁড়িয়ে নাচতে পারেন, টুইস্ট ডান্স দিয়েছিলেন, এই মহিলা তার উৎপত্তি হয়েছে ওখান থেকে। জাল ডিগ্রি নিয়ে তিনি সংসদে যখন প্রথম এমপি হলেন, তখন তিনি লিখলেন ডক্টর মমতা। আজকে আর ডক্টর লেখে না, কারণ যে ইউনিভার্সিটির নাম বলেছি ইস্ট জর্জিয়া, এই নামে কোনো ইউনিভার্সিটি নেই। যিনি নিজেকে মিথ্যার দ্বারা আবৃত করে রাখেন, তিনি আর সমাজের কার কাছে সত্যি কথা বলবেন? ফলে তার হাতে পড়ে আমাদের শিক্ষা ধ্বংস হয়ে গেল। এই যে পঞ্চায়েত বলছিলাম, পঞ্চায়েত ব্যবস্থা বামফ্রন্টের একটা উজ্জ্বল সাফল্য, যে ভোলা পাসওয়ান শাস্ত্রীর মতো দিল্লি স্তরের নেতা এবং সমাজকর্মী, তিনি জ্যোতি বসুর কাছে এসে জানতে চেয়েছেন কি করে পঞ্চায়েত করলেন। রাজীব গান্ধী তদানীন্তন প্রধানমন্ত্রী তাকে বলছেন যে বাসুজি আপ আইয়ে, মানে আপনি দিল্লিতে একবার আসুন, এসে অন্তত পক্ষে আমি সব রাজ্যের মুখ্যমন্ত্রীদের ডেকে দেব, আপনি কি করে পঞ্চায়েতকে এইভাবে সাজালেন, কি করে গ্রাম উন্নয়নকে এই জায়গায় নিয়ে গেলেন। জ্যোতি বসু উত্তর দিয়েছিলেন, জনগণের সঙ্গে থাকি, জনগণই তার কাজ করে নেয়। তা আমরা সেই জিনিস দেখেছি। অথচ আজকের দিনে দাঁড়িয়ে জনগণ কেউ না, ওনার মাথায় যখন যেটা আসছে তা একটা স্বৈরাচারী রূপ তিনি দেখাচ্ছেন। এবং এটা দেখাতে পেরেছেন কেন? বামপন্থীরা দুর্বল হয়েছে এবং এখন কেন্দ্রে কংগ্রেস দুর্বল হয়েছে, আর সেই সুযোগ নিয়ে বিজেপি রয়েছে, বিজেপির সঙ্গে তার সখ্যতা আছে, গোপন আতাত আছে, আর সেই গোপন আতাতের জোরেও টিকে যাচ্ছে। তার নারদা সারদা এই চুরি করে এরা দিনের আলোর মতো স্পষ্ট, তারা ঘুষ নিচ্ছে, টাকা নিচ্ছে, এগুলো জেল খাটছে, তাদের জামিন হয়ে যাচ্ছে। তো এগুলো সবই মিত্তাল খেলা, লোককে দেখাতে হবে যে আমি খুব একটা কড়া ব্যবস্থা নিচ্ছি, আসল বেলায় নেব না। এই যে আরজিকরের কাণ্ড ঘটে গেল, আপনারা দেখেছেন, সবাই জানে, সবাই জানে, একার কাণ্ড না। অথচ আজ পর্যন্ত এক বছর হয়ে গেল, কত হম্বিতম্বি, কিন্তু এক বছরের মধ্যে তার কোনো হিল্লে হলো না। হলো না কেন? আসলে কোনো সরকারই চাচ্ছে না এর বিচার হোক। বিচারের নামে এটা একটা লোক দেখানো খেলা তারা করছেন। সিবিআই, ইডি এরাও কিছুটা ওই ভোট টোট আসলে পরে একটু লোক দেখানো কাজ করে হইচই দেখায়, তারপরে মানুষ ভাবে এইবার হবে, কিন্তু কোনোবারই আর হবে না, কারণ ওদের মধ্যে গোপন আতাত রয়েছে, গোপন বোঝাপড়া রয়েছে, সেই জন্যে। আর শিক্ষা আমাদের কোথায় ছিল? বাংলার শিক্ষায়, নারী শিক্ষায় 1 নম্বর পুরস্কার আমার এই বাংলায় আন্তর্জাতিক নোমা পুরস্কার আমরা পেয়েছিলাম এই বাংলা থেকে। আমাদের তৎকালীন মন্ত্রী অঞ্জু কর এই পুরস্কার নিয়ে এসেছিলেন গিয়ে। তা আজকে সেই বাংলার শিক্ষার ক্ষেত্রে লোকে নিন্দে করে যে এই বাংলার টিচার 26,000 শিক্ষক মানে বাতিল হয়ে গেল। একটা যারা 7 বছর, খুব দুঃখের, খুব দুঃখের, খুব দুঃখের যে আমি বলছি আপনাকে, খুব দুঃখের বিষয়, 26,000 শিক্ষক চলে গেল।
এক্ষেত্রে আপনি যে এলাকায় রাজনীতি করেন,
হ্যাঁ, যে চুরি করে পেয়েছে তারটা চলে গেলেও দুঃখ লাগে, কিন্তু অপরাধ করলে তো তার সাজা পেতে হবে। অপরাধ করেছেন, এই অপরাধে তাজ্জব ব্যাপার হলো, অপরাধ করেছে সে, যে নিল সে করেনি, তার কোনো বিচার এখনো হয়নি। যে নিল টাকাটা তো নিয়েছে 3,000 4,000 কোটি টাকা, এই শিক্ষা দুর্নীতি করে তৃণমূল দল 3,000 4,000 কোটি টাকা কামিয়েছে। তার মধ্যে তো 50 কোটি টাকা ওই অপার ফ্ল্যাট এই বাড়ি থেকে পেয়েছে, আর খাটের তলা থেকে 11 কেজি সোনা উদ্ধার হয়েছে। এরকম কত অপা আছে, কত পার্থ আছে, তাদের কোনো হদিশ হচ্ছে না। তা এটা হচ্ছে না মানে কি, বিজেপির সাথে বোঝাপড়া তার জন্য করছে না, খালি এইটা চলছে এখন শিক্ষার। আমি তো আমার স্কুল, বিভিন্ন স্কুল, আমি বিষ্ণুপুর হাই স্কুলে কাজ করতাম এবং দুবরা কালীপদ বিদ্যা মন্দির আমার এই পাশের একদম একই মৌজায়, আমাদের এটা দুবরা মৌজা 160 নম্বর, ওটাও দুবরা মৌজা 160 নম্বর, একই মৌজায় আমার দুটো গ্রাম, তিনটে গ্রাম।
তো ওই মৌজার ওই স্কুল অর্গানাইজিং পিরিয়ডে আমিও ওই স্কুলের শিক্ষক ছিলাম।
কিন্তু সেই স্কুল থেকেই তো আবার দাগি দাগি শিক্ষক পাওয়া গেছে, চাকদা আর প্রাক্তন তৃণমূল সভাপতির সন্তান।
আর সেই স্কুলে আমি, হ্যাঁ, এটা শুনে খুব দুঃখ পেলাম। হ্যাঁ, শুনলাম যে চাকদহের শুভদীপ চক্রবর্তী, যিনি এডুকেশন, দুর্ভাগ্যের বিষয় আমিও স্কুলে এডুকেশন পড়াতাম, যদিও আমার সাবজেক্ট ছিল রাষ্ট্রবিজ্ঞানে আমার অনার্স ছিল, তারপরে অন্যান্য সাবজেক্টও স্কুলে পড়াতে হয়, তারপরে হায়ার সেকেন্ডারিতে গিয়ে এডুকেশন পড়াতাম, ও পড়াতেন এডুকেশন, তার চাকরি চলে গেছে, আমি আনন্দিত না, কিন্তু কি হলো, তার বাবা তৃণমূলের নেতা শুধু না, হর্তাকর্তা বিধাতা চাকদহের, তিনি চাকদা পৌরসভার চেয়ারম্যান ছিলেন, তিনি এখনও চাকদার নেতা আছেন, এখনও কাউন্সিলর আছেন, আমি জানি, তাকে চিনি আমি, হ্যাঁ সভাপতি, তাকে আমি চিনি জানি, কিন্তু এই যে জানা চেনার এই মানুষগুলোর, তারা তাদের সমস্ত সমাজটাকে কলুষিত করে দিয়েছে।
কিন্তু তার বাবা তো তৃণমূল কংগ্রেসের নেতা এবং চাকদা টাউন তৃণমূলের সভাপতি ছিলেন।
আজকে স্কুলের মধ্যে সেদিন আমি দেখলাম তমলুকের এক স্কুলে 10টা ছেলে মেয়ে 8-এ না 9-এ পড়ে, তারা মদ খেয়ে টলছে ক্লাসের মধ্যে। এই কোন রাজত্বে মদের আসর বসাচ্ছে আমার মুখ্যমন্ত্রী? শিক্ষা বন্ধ, শিক্ষা টিচার নেই, আর একটার পর একটা মদের দোকানের লাইসেন্স যেখানে পাইকারি হারে দিয়ে যাচ্ছেন, মানুষের শিরদাঁড়াটা ভেঙে দিচ্ছেন, মানুষ যেখানে যুবক ছেলেরা গড়ে উঠবে সেখানে সেই ধ্বংস করে দিচ্ছেন। স্কুলগুলো 26,000, তো শুনছি প্রাইমারি স্কুলে 42,000-এর ওপরে এরকম ঝুলছে, একেবারে কাঁটার ওপরে ঝুলছে। তাই এইটা কোন রাজত্বে বাস করছে একটা দল, একেবারে আগা পাঁচতলা দুর্নীতি পরায়ণ, একেবারে ওই আমরা একটা ছোটবেলায় অ্যাডভার্টাইজ দেখতাম টিভিতে, বেশ ছোটবেলায় বলতে বেশ কিছুদিন আগে, পাঁচতারা মল পুরোটাই শাড়ি।
না, তারপরেও
তা এখন পাঁচতলা মল, ওই যে একটা বিজ্ঞাপন দিত, পাঁচতলা মল পুরোটাই শাড়ি, আর আমি বলি এখন 14 তলা বাড়ি, তার পুরোটাই চুরি, সব চুরির দল সব ওখানে বসে আছে।
তো জনগণ তাদেরকে ভোটে জেতাচ্ছেন।
হ্যাঁ, ভোটে সবাই, হ্যাঁ, এইটা কিছু মানুষ যে ভোট দিচ্ছে না তা নয়, কিছু মানুষ ভোট দিচ্ছে, আর কিছু ভোট করতেই দিচ্ছে না, ভোট জোর করে নিয়ে নিচ্ছে।
অনুদান ভিত্তিক কি রাজনীতি হচ্ছে না?
দেখেননি 18 সালের পঞ্চায়েত নির্বাচন, পৌরসভার নির্বাচন হয়েছে নাকি পশ্চিমবাংলায়? কোথাও নির্বাচন হয়েছে গায়ের জোরে? এখন যারা পঞ্চায়েতে আছে বসে বা পৌরসভায় আছে বসে, তারা অধিকাংশ কি প্রায় সবাই অনির্বাচিত, কিন্তু তারা গায়ের জোরে জিতে নিয়েছেন, সার্টিফিকেট লিখে নিয়েছেন। এটা নির্বাচন নয়, নির্বাচনের প্রহসন। এই নির্বাচনী প্রহসনটা করে, প্রহসনও বলবো না, একেবারে সোজা বাংলায় নির্বাচন ডাকাতি করে নিয়ে তারা ওখানে ক্ষমতায় বসে আছেন, ক্ষমতায় বসে আছেন। এবং সর্বস্তরে কোথাও নিয়োগ আছে, কোনো দপ্তরে নিয়োগ নেই, আর যে সব কন্ট্রাকচুয়াল নিয়োগ হচ্ছে। শিক্ষাকে লাটে তুলে দিয়ে এমনকি শেষ পর্যন্ত শিক্ষাটাকে ওই বেসরকারিকরণের দিকে, কেন্দ্রও চাইছে বেসরকারিকরণ, আর রাজ্য সরকারও সেই বেসরকারিকরণের দিকেই ঠেলে দিচ্ছে। অর্থাৎ শিক্ষার দায়িত্ব, যে আমরা বলতাম অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এই পাঁচটা মৌলিক দায়িত্ব, এই মৌলিক দায়িত্ব গ্রহণ করতে হবে সরকারকে, এটাই আমাদের উদ্দেশ্য ছিল। বামফ্রন্ট সরকার তা গ্রহণ করেছিলেন অনেকাংশে, যতটুকু তার সীমাবদ্ধ ক্ষমতার মধ্যে থেকে করেছিলেন। 36 দফা কর্মসূচি গ্রহণ করেছিলেন তার জন্যে, সেগুলো একটার পর একটা দফা পালন করার চেষ্টা করেছিলেন। আজকে কোনো সব দফা দফা রফা হয়ে যাচ্ছে, কিচ্ছু নেই। গোটা বাংলাটা একটা চোর, জোচ্চোর, বাটপার, তোলাবাজ বা ওই সমস্ত কন্ট্রাক্টর আর ওই সব যারা ওই প্রমোটার, এদের রাজে কায়েম হয়েছে। আর আমার মুখ্যমন্ত্রী বলে 75-25 ভাগ দাও। মুখ্যমন্ত্রী মিটিংয়ে বসে বলছে যা কামাবা দিয়ে থুয়ে খাও, আর 25 তোমরা রাখবা, 75 কলকাতায় পাঠাবা। এটা যে মাথা থেকে প্রধান চোর হচ্ছে মুখ্যমন্ত্রী নিজে। মুখ্যমন্ত্রীকে যদি ওখানে যদি হাত না দেওয়া যায়, একেবারে আগে ছিল কান টানলে মাথা আসে, এখন কান টেনে আবার কান মলে ছেড়ে দেয়, মাথা পর্যন্ত টান দেয় না। অভিষেক ব্যানার্জি কি চাকরি করে? মমতা ব্যানার্জি কোন ভাই বড় ব্যারিস্টার, ম্যাজিস্ট্রেট, কোনটা কি? কোনোটা না। এত বাড়ি, এত গাড়ি কি করে হলো, কিভাবে চলে? এটার উত্তর কে দেবে? এটার উত্তর নেয়ার জন্যে তার যে দরকার ছিল কে উপর থেকে কোনো যাচ করানো, তদারকি করানো, সেগুলো নেই। আর ওরাও সেই একই পথের পথিক, ওরাও সেই খাওয়ার পার্টি, আর ওরাও সেই হচ্ছে যে করেই হোক ক্ষমতায় টিকে থাকতে হবে, তার জন্যে মানুষকে ভাগ করে ক্ষমতায় থাকছে। আর এরা মানুষকে আটকে দিয়ে যাতে ভোট না দিতে পারে ওর বিরুদ্ধে, তার জন্যে এখানে ব্যবস্থা করেছে।
আপনার কি মনে হচ্ছে না যে এরপরেও যেমন মুখ্যমন্ত্রী কন্যাশ্রী, রূপশ্রী, গ্রামীণ মহিলা, শহরের মহিলাদের লক্ষ্মী ভাণ্ডার করেছে, এই অনুদান ভিত্তিক একটা যে ইয়ে, তার উপরে দাঁড়িয়ে ভোট হচ্ছে?
না না, অনুদানে ভোট হয় না তা বলছি না, অনুদানে কিছু ভোট হচ্ছে, ভাবছে যা হোক পাচ্ছি তো। এটা যারা ভাবছেন তারা হয়তো এখনো সচেতন হননি যে আমি যা পাচ্ছি কিন্তু আমার ছেলেটা, তাকে যে পড়াচ্ছি স্কুলে, সে তো পড়া শেষ করে আর চাকরি পাবে না, তাহলে আমাকে কি আমার চলবে কি করে? তাহলে আমার ছেলে, ওই যে মজা করে বলতে হয় যে লক্ষ্মীর ভাণ্ডারে 1000 টাকা ঢুকলো বটে, কিন্তু তার ঘরে আর লক্ষ্মী ঢুকবে না, মেয়ের বাবা বেকার ছেলের কাছে আর বউ দেবে না।
এবার
তাহলে এইটা হচ্ছে একটা দেশ, একটা রাজ্য কোনোদিন অনুদানের ওপরে, ভিক্ষে শিক্ষের ওপরে, অনুদানের ওপরে কোনো একটা দেশ চলতে পারে না, তার শ্রীবৃদ্ধি হতে পারে না। একটা কারখানা হয়েছে, সিঙ্গুরের কারখানা তাড়িয়ে দিল পশ্চিমবাংলায় একটা কারখানা। এরপরে আমি বলেছিলাম আমার গাড়ি কারখানা, পৃথিবীর মধ্যে নাম করা একটা গাড়ি কারখানা হতো, বাদ দেন, একটা শুজ ফ্যাক্টরি তৈরি করতে পেরেছে।
একটা সুচ ফ্যাক্টরি তৈরি করেছে। তাহলে কারখানা না হলে বিপুল সংখ্যক যে বেকার যুবক যুবতী, তাদের কাজ কোথায় হবে? স্কুলে সবার কাজ হবে না, অফিস আদালতে সবার কাজ হবে না, লিমিটেড সিট। কিন্তু একমাত্র কারখানা যেখানে হচ্ছে উৎপাদন জায়গা, সেখানেই কাজ বেশি হয়। সেই উৎপাদনের জায়গা গত 15 বছর একটা কারখানা নেই। কত সামিট টামিট করলো, কত সম্মেলন, কি যেন সেই শিল্প সম্মেলন টম্মেলন করে সবাই টাটা দিয়ে চলে যায়, খাওয়া দাওয়া করায়, একদিনে আসে, নেমন্তন্ন রক্ষা করে টাটা দিয়ে চলে যায়। কেউ আর এই কারণ টাটার মতো শিল্পপতিকে এখান থেকে তাড়িয়েছে, সবাই আতঙ্কে আছে যে আমাদেরও তাড়াবে, অতএব এইখানে যাওয়া নেই। বাংলায় যতদিন এই শিল্প তারুয়া মুখ্যমন্ত্রী আমাদের পশ্চিম বাংলায় থাকবে, ততদিন পশ্চিম বাংলায় কোনো শিল্প কারখানা, কোনো মালিক টাকা ইনভেস্ট করতে আসবে না। কারণ টাটার 1600 কোটি 1800 কোটি টাকা মাটি করে দিয়েছে, এটা দেখেনি লোকে।
আপনার কি মনে হয় না যে এ রাজ্যে বিজেপি এখন যথেষ্ট শক্তিশালী এবং বিজেপি বলছে সম্প্রতি এসআইআর নিয়ে যে রোহিঙ্গা মুসলিম ঢুকিয়ে নিচ্ছে, তৃণমূল কংগ্রেস তার উপরে ভোট করছে, এবং সেক্ষেত্রে দেখছি আপনারাও তৃণমূলের সাথে আপনারাও এসআইআর এর বিরোধিতা করছেন।
অবশ্যই এসআইআর আসলে তা না, এটা সিএ করার চেষ্টা করছে। এসআইআর এর নাম দিয়ে সিএ, এসআইআর তো আগেও হয়েছে, বামফ্রন্ট সময় হয়েছে 2002 সালে এসআইআর, কিছুই না। রিভিশন প্রতি বছর হয়, ভোটার লিস্টের রিভিশন প্রতি বছর হয়। একটা হচ্ছে মানে তাৎক্ষণিক রিভিশন, সাময়িক রিভিশন, আরেকটা হচ্ছে আগাগোড়া রিভিশন। সেই আগাগোড়া রিভিশনটা যেটা হয় সেটাকে বলা হয় এসআইআর, মানে স্পেশাল রিভিশন। আর তা নাহলে প্রতি বছর কিছু কিছু রিভিশন হতেই থাকে, কোনো বছর বন্ধ যায় না। এসআইআর এর বিরোধী আমরা না।
এক্ষেত্রে বিজেপি বলছে যে বিজেপি নেতা আপনাদের অবশ্যই দেখছেন, তারা বলছে এই ভুয়ো ভোটার বা বাংলাদেশ থেকে রোহিঙ্গা অনুপ্রবেশ করিয়ে একসময় বামেরাও ভোট করিয়েছে, আবার এখন তৃণমূল সেই পদাঙ্ক অনুসরণ করে।
আচ্ছা, রোহিঙ্গা রোহিঙ্গা বলছে, কারা রোহিঙ্গা? একটা রোহিঙ্গা দেখান না। আমরা চাকদা ব্লকে একটা নাম রোহিঙ্গা, অমুক লোকটা রোহিঙ্গা, একটা ধরে দেখান।
বিজেপি অভিযোগ করছে তো।
অভিযোগ, কিন্তু আমি বলছি যে বিজেপি নেতাদেরই বলছি যে একজন রোহিঙ্গা, এর নাম রোহিঙ্গা, এই দেখো রোহিঙ্গা। আমি রোহিঙ্গাটা চিনি, ছোটবেলায় আমি চোর বুঝতাম না, শীত কেটে চুরি করে। আমি বাবাকে বলতাম যে চোর কীরকম দেখতে, তা আমি বলছি রোহিঙ্গা কীরকম দেখতে একটু দেখান না একটা রোহিঙ্গার নাম ধরে। তা এগুলো হচ্ছে একটা প্রচার। হ্যাঁ, রোহিঙ্গা সমস্যা রয়েছে, বার্মাতে রয়েছে, মায়ানমারে রয়েছে, ওখানে রোহিঙ্গা সমস্যা আছে। হ্যাঁ, তারা ওখানে জীবন বাঁচানোর জন্যে পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে আসে, এটাও ঠিক। যেমন অনেকেই আসে, ইসরায়েল ইরাকে গন্ডগোল হচ্ছে, সেখানকার মানুষ এই দেশ থেকে ও দেশে গিয়ে আত্মরক্ষা করে, ওরাও করেছে, এটা ঠিকই। কিন্তু রোহিঙ্গা, টোটাল রোহিঙ্গা সংখ্যা কত, মায়ানমারের লোক সংখ্যা কত? সব রোহিঙ্গায় ভারত ছেয়ে গেল, তারাই ভোট নির্ধারণ করে দিচ্ছে। এগুলো আজগুবি তত্ত্ব, কারণ রোহিঙ্গা সংখ্যাটা কত?
তা অনুপ্রবেশ কি ঘটছে?
অবশ্যই অনুপ্রবেশ আছে। অনুপ্রবেশ কাকে বলছে? অনুপ্রবেশ হচ্ছে যে সরকার একটা সাল তারিখ বেঁধে দেয়, তারপরে যারা আসে তাদেরকে অনুপ্রবেশকারী বলা হয়, অবৈধভাবে যারা ঢুকেছে।
গতকাল দেশের স্বরাষ্ট্রমন্ত্রী সিএ এর একটা সংস্করণ ঘটালেন। এর আগে উনি বলেছিলেন 2014 সালের পর্যন্ত যারা অমুসলিম এদেশে আসবে তাদের নাগরিকত্ব দেবে। গতকাল সেটা দিলেন, আপনি নিশ্চয়ই দেখেছেন। নো সিএ নতুন সংস্করণ যারা এই বছর বাড়িয়ে দেওয়া হলো এবং অমুসলিম মানে হিন্দু, জৈন, খ্রিস্টান যারা অন্য দেশ থেকে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে এদেশে আসবেন তাদের নাগরিকত্বের সমস্যা নেই। এই প্রসঙ্গে আপনার বক্তব্য কি?
আমি বলছি 24 সাল অবধি করেছেন, বলেছেন 24 সাল অবধি।
আগে হ্যাঁ,
আসলে এগুলো কিছুই করবে না। এসআইআর মেসআইআর আমার যা মনের ধারণা, এক ব্যক্তিগত ধারণা, ওসব কিছু না।
সিএ
ভোটের আগে এগুলো রাজনীতি করে নিয়ে কিছু লোক ভয় পেয়ে যাবে, যারা ওপার বাংলা থেকে সেখানে ভোটার হয়েছেন তারা ভয় পাবেন, ভয় পেয়ে তারা আশ্রয়ে যাবেন। মমতা ব্যানার্জি যেহেতু এখানে সরকারে আছে, কারণ একটা সরকারের আশ্রয়ে গেলে আমারটা রক্ষা হবে, এইটা ভেবে ওর কাছে যাবে, ওর ভোটটা ঠিক হয়ে যাবে। বাংলায় ওরা জেতার আশা করে না বিজেপি, বাংলায় ওদের দরকারও নেই, বাংলায় ওরা জেতার আশাও করে না। একবার করেছিল 16 সাল অবধি দেখেছে, ওর পরে আর আশা করে না, হবে না, বাংলায় ওরা জিততে পারবে না। তাই এই জিততে পারবে না এটা জেনে সিপিএম যাতে না আসতে পারে, বামফ্রন্ট যাতে ঘুরে না আসতে পারে, তার জন্যে তৃণমূলের এখন তো ভোট চাইবার অধিকার নেই তৃণমূলের। তৃণমূল এই চুরি বাটপারি করে গ্রামে পঞ্চায়েতগুলো লুট করে লুটেরা তৃণমূলকে আর মানুষ ভোট দিতে চাইছে না। এখন এইটা করলে একটা বিরাট অংশের ভোটার যারা ওপার বাংলা থেকে, আমরা ওপার বাংলা থেকে ঢাকা জেলা থেকে এসেছি, আমরা কিছুদিন আগে, এরা কিছুদিন পরে, এই তফাৎ, আর তো কিছু তফাৎ না। তা এই কেন এলাম? দেশ ভাগ হয়েছে। দেশ ভাগ কি আমি করেছি? দেশ ভাগ করেছি তদানীন্তন কংগ্রেস এবং ইংরেজ, তারা যুক্তি করে ইয়ের সঙ্গে, মুসলিম লীগের সঙ্গে বৈঠক করে গোলটেবিল দেশ ভাগ করেছেন। দেশ ভাগের জন্যে আমরা এখানে আসতে বাধ্য হয়েছি, বা এখান থেকে অনেক মুসলিম চলে যেতে বাধ্য হয়েছে পাকিস্তানে, এটাই তো স্বাভাবিক। এইটা করেছে বলে আজকের দিনে দাঁড়িয়ে আমরা যদি এটা করছি, এটা করার উদ্দেশ্য হচ্ছে একটাই, সেটা হচ্ছে যে এই বাংলার এই সামনে ভোটের সময় যাতে বামপন্থী বা বিরোধীরা ঐক্যবদ্ধ হয়ে তারা যাতে আর তৃণমূলকে সরিয়ে ফেলতে না পারে, এটা আমার ধারণা, এটা একটা প্রধান কৌশল। আর একটা হচ্ছে সিএ লাগু করার মতো আসামে যেটা করেছে এটা এখানে করতে চায়, সাংঘাতিক হয়ে যাবে,
না, সব রাজ্যে ডিটেনশন ক্যাম্প করার অর্ডার দিয়েছেন।
অর্ডার দিয়েছে। এবং বাংলার মুখ্যমন্ত্রী এখন বিরোধিতা করছেন, উনিই প্রথম 2004 সালে 5ই ডিসেম্বর উনি তখন সংসদ ভবনে গিয়ে এক গাদা ফাইলপত্র নিয়ে গিয়ে কাগজ ছুঁড়ে মেরেছিলেন ওই স্পিকারের গায়ে। কেন না মেরেছিলেন এই জন্যে, ওর অভিযোগ ছিল সিপিএম সব অনুপ্রবেশকারীর ভোটে জিতে যায়, বাংলাদেশের লোকের ভোটে জিতে যায়, এই সব বাংলাদেশি নাম নথিপত্র দিলাম, এগুলো বাতিল করেন। উনি সেদিন বাতিল করেছিলেন। আর আজকে দাঁড়িয়ে বাংলা ভাষাও বলে এখানে দাঁড়িয়ে উনি নাটক করছেন যে আমি একটা নাম বাদ দিয়ে দেখুক, এসব বলছে। আপনি তো বাদ দেওয়ার জন্যে সেদিন দৌড়েছিলেন, সংসদ ভবনে গিয়ে একটা অসভ্য কাজ করেছিলেন, অভব্য কাজ করেছিলেন, গায়ে ছুঁড়ে মেরেছিলেন কাগজ। আর সেই আপনি আজকে এটা করছেন কেন? ভোট বড় বালাই। আর বিজেপি এগুলো এই মুহূর্তে আনলো কেন, এখন আনলো কেন?
এটা আনার উদ্দেশ্য হচ্ছে যাতে ওই বিরোধী শক্তি যাতে আর ভোটটা না পায়, এই ভোটগুলো যেন আবার, যেহেতু সরকারে আছে তৃণমূল, মানুষ চায়, ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক, একটা সার্টিফিকেট আনতে গেলেও প্রধানের কাছে যাবে, চেয়ারম্যানের কাছে যাবে, সেই জন্যে তাদের কাছে যেন ভোটটা বাঁধা হয়ে যায়, সেই জন্যে ওই ভোটটা বেঁধে ফেলবার জন্যে ওই ব্যবস্থাটা করেছে বলে আমার ব্যক্তিগত ধারণা। সিএ এখানে আমরা করতে দেব না, এটা আমাদের স্ট্যান্ড, আগেও বলেছি আবারও বলছি। এখানে সিএ, এসআইআর, এই এসআইআর না, এসআইআর হোক এটা নিয়ে কোনো প্রশ্ন না, এসআইআর এর নাম করে গোপন পথে ওই আসামের মতো অবস্থা আমরা এখানে করতে চাই
কিন্তু আপনারা তো গোটা রাজ্যে আইনসভায় কোথাও প্রতিনিধি নেই, যে এটাকে প্রতিবাদ শুধু মাঠের লড়াই কি থামাতে পারবেন?
না। হ্যাঁ, অবশ্যই মাঠের লড়াই একদিন, শোনেন, এখানকার আওয়াজই তো একদিন ওই সংসদ ভবন পাল্টে দেয়। তা না হলে আমাদের যখন 77-এ ইন্দিরা গান্ধীর পরাজয় হলো, তখন তো কোথাও ছিল না, কজন ছিল বিরোধী? কোথাও মিটিং নেই, মিছিল নেই, 22 মাসের জরুরি অবস্থা, একটা জায়গায় মিটিং করা যায়, মিছিল করা যায়, কিন্তু মানুষের কণ্ঠস্বর যেগুলো গলা টিপে ধরেছে, কথা বলতে দেয়নি, সেই নির্বাক কণ্ঠস্বরও একদিন কণ্ঠস্বর হয়ে দেখা দিয়েছিল, ভোটের বাক্সে তার প্রমাণ হয়ে গেছে। 77-এ কংগ্রেস হেরে গেল, একদম এমন হারা হারলো যে কংগ্রেস জীবনে কল্পনা করতে পারে।
সম্প্রতি বিভিন্ন রাজ্যে বাংলা ভাষা বললেই তাদের বাংলাদেশি তকমা এরকমভাবে এদেশের বসবাসকারী এই পশ্চিমবঙ্গের বসে অনেক বাঙালি হেনস্থা হচ্ছে, সে পরিযায়ী শ্রমিকই বলুন অন্য ক্ষেত্রে বলুন, এ বিষয়ে আপনাদের বিশ্লেষণটা কি?
100 100, হ্যাঁ 100 বার। এটা খুব অন্যায় হচ্ছে, খুব অন্যায় হচ্ছে। এই রাজ্যে কাজের ব্যবস্থা নেই, এই তৃণমূল সরকারের জ্বালায় তো কোনো কাজ নেই, কারখানা হয়নি, পুরনো কারখানা বন্ধ হয়ে গেছে, মানুষ পেটের দায়ে বাইরে কাজ করতে যেতে বাধ্য হচ্ছে। আর সেই মানুষগুলোকে স্রেফ বাংলায় কথা বলছে বলে আর এমন উস্কানি দিয়েছে বিজেপি, বিজেপির উস্কানির জন্যে এই বাংলাদেশি অনুপ্রবেশকারী এটা এক একটা লব্জ তৈরি করে দিয়েছে। আর ওরা মানে একেবারেই ওখানে কিছু মাতোয়ারা লোক আছে, তারা এটাকে ধরে আটকে দেওয়ার চেষ্টা করছে। এবং সেখানে যারা ফেরি করছে, ফেরিওয়ালাকে দেখছি সোশ্যাল মিডিয়ায়, ফেরিওয়ালাকে ধরে পিটিয়ে বলছে কালকে বাড়ি চলে যাবে, কারণ বাংলায় কথা বলে। এটা ঘোরতর অন্যায়। এই ভারতবর্ষটা, এই 29টা রাজ্যে সবার ভারতবর্ষ, সব জায়গায় যাওয়ার আমার অধিকার আছে, সব জায়গায় কাজ করার অধিকার আছে। এই কোন হিম্মত দিয়েছে বিজেপিকে এটা করার? বিজেপি এটা করছে জায়গায় জায়গায়, সরকার না করলেও বিজেপির যারা চেলাচামুন্ডা তারা করছে। এর বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। আমরা এর ঘোরতর বিরোধী এবং এর জন্যে আমাদের এখানেও আমরা প্রতিবাদ করছি, বাইরেতেও আমাদের প্রতিবাদ হচ্ছে।